চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি, মধু ভরা তোমারই নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমারই দয়া বিরবে। ভোরের পাখি করে ডাকা ডাকি, মধু ভরা তোমারই নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমারই দয়া বিরবে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী ফিরোজ মণ্ডল তৈরি থাকার জন্য বলবো। নূর ইসলাম মণ্ডল, মোস্তফা মণ্ডল, তৌফিক আলম মণ্ডল, তোমরা স্টেজে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল নামে
নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাখির মতো হতো যদি আমায় দুটি ডানা, পাখির মতো হতো যদি আমায় দুটি ডানা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, দেখতাম আমি ঘুরে ঘুরে মদিনার শহরনগর, দেখতাম আমি ঘুরে ঘুরে মদিনা শহরনগর। পাখির মতো হতো যদি আমায় দুটি ডানা, পাখির মতো হতো যদি আমায় দুটি ডানা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, দেখতাম আমি ঘুরে ঘুরে মদিনার শহরনগর, দেখতাম আমি ঘুরে ঘুরে মদিনার শহরনগর। কোন শহরে দয়া নবী রেখেছে নূরে কদম, কোন শহরে দয়া নবী রেখেছে নূরে কদম, যে মাটি জমে নিলাম আমি হলো যে দিবানা, যে মাটি জমে নিলাম আমি হলো যে দিবানা।
এবারের প্রতিযোগী বাহারুল মণ্ডল, তৈরি থাকার জন্য বলবো মিয়ারাজ বিশ্বাস, আবু সিদ্দিক সর্দার, তোমরা স্টেজের পাশে চলে এসো।
আসসালামু আলাইকুম। আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লোকারা বিশ্বাসী। প্রেমে আরশ আজিম খোদা নিজেও খুশি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকায়রা বিশ্বাসী। প্রেমে আরশ আজিম খোদা নিজেও খুশি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি। ছেড়ে দিলে আলো তুমি গোরা ডালে, নূরে নূরে চেহারার আলো ছড়িয়ে পড়ে। ছেড়ে দিলে আলো তুমি গোরা ডালে, নূরে নূরে চেহারার আলো ছড়িয়ে পড়ে। কত মধুর লাগে তোমার মুচকি হাসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি। গেয়ে যাই তোমার প্রেমে ছন্দ কথা, লিখে যাই তোমার প্রেমে ভেবে কবিতা। গেয়ে যাই তোমার প্রেমে ছন্দ কথা, লিখে যাই তোমার প্রেমে ভেবে কবিতা। কাছে একটু পেতে কান্না দে আসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমন নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকায়রা বিশ্বাসী। প্রেমে আরো সে আজিম খোদা নিজেও খুশি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি।
এবারের প্রতিযোগী আবু সাইদ গাজী, পরবর্তী প্রতিযোগী রাকিব সর্দার, নূর হোসেন, জালালউদ্দিন, স্টেজে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল, হে রাসূল,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাজারো ব্যথা বেদনারি পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনারি পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনারি পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনারি পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারে কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন প্রচারে কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাই ফের কাফেররা চিনিল না সে আলো, তাই ফের কাফেররা চিনিল না সে আলো। দুষ্ট ছেলেদের কিছু বিলিয়ে দিল। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। পাথরের আঘাত ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। পাথরের আঘাত ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
এবারের প্রতিযোগী আজারুল সর্দার।
নাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো দো জাহান। কেমন গাহি তোমার গুণগান, কেমন গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো দো জাহান, তোমার নূরেতে আলো দো জাহান। তোমার রূপে জ্ঞানী মানে মিসাল হবে না দোনো জাহানে, তোমার রূপে জ্ঞানী মানে মিসাল হবে না দোনো জাহানে, মিসাল হবে না দোনো জাহানে। কাকর পাথর করিল এলার, কাকর পাথর করিল এলার, তুমি তো সেরা নবী দো জাহান, তুমি তো সেরা নবী দো জাহান। কেমন গাহি তোমার গুণগান, কেমন গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো দো জাহান। তোমার আঙুলের মৃদু ইশারা আকাশের ওই চাঁদ বিখণ্ডিত হয়, তোমার আঙুলের মৃদু ইশারা আকাশের ওই চাঁদ বিখণ্ডিত হয়, আকাশের ওই চাঁদ বিখণ্ডিত হয়। কাকর পাথর করিল এলার, কাকর পাথর করিল এলার, তুমি তো সেরা নবী দো জাহান, তুমি তো সেরা নবী দো জাহান। কেমন গাহি তোমার গুণগান, কেমন গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো দো জাহান।
আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এবার সমাপ্ত গজল পরিবেশন করবেন মোহাম্মদ জালাল উদ্দিন। সমাপ্ত।